কি ব্যাপার অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাবো বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
Bye bye.
এইসব rose day, propose day, chocolate day, promise day, kiss day, hug day, after all Valentine day, এইসব না বিয়ের আগেই হয়। বিয়ের পরে চা দে, নাস্তা দে, রুমাল দে, কম্বল দে, রাইন্দা দে, সব শেষে আমাকে বাঁচতে দে।
সঠিক হিসাব শুধু উপরওয়ালাই করে, খালি হাতে পাঠাই খালি হাতে ফেরত নেয়।
ঠিকই বলছো, আমরা দুনিয়াদারির চক্করে হিসাবই মেলাতে পারি না।
কেমনে হিসাব মিলাবা, সারাদিন তো শুধু টাকা আর পাওয়ারের কথাই চিন্তা করো।
চিন্তা করেও কোনো লাভ আছে? সব পাওয়ার তো বেলুন খুন্তি আর ঝাড়ুর কাছে।
কত ডে চলে গেল, কিছুই তো দিলা না। ভ্যালেন্টাইন ডে তে কি দিবা?
দেখো, এইসব ভ্যালেন্টাইন ডে ফ্যালেন্টাইন ডে এগুলো বিয়ের আগের ঝামেলা ছিল, এখন ঝামেলা করবে না।
হ্যালো মা, তুমি তো বলছিলা বিয়ের পরে জামাই সাথে ভ্যালেন্টাইন ডে পালন করতে, এখন তোমার জামাই বলে ওটা নাকি বিয়ের আগের ঝামেলা ছিল।
দুলা ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে।
তোমার জন্য দেখছি মানিজ্জত কিছুই থাকবে না।
কি যন্ত্রণা, আমি কখন আবার কি করলাম?
তুমি লোকজনের সামনে বসে পাগলের মতো উলট পালট কথা বলো কেন?
আরে বোকা, পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে।
কি, আমি পাগলের বংশ?
Bye bye, tata.
এত খাইলে কেমন হইব, কম করিয়া খাও, বাপের বাড়ি গেলে কেন চিকনা হইয়া যাও।
খাওন নিয়া কোটা দিলে থাকবো না সংসারে, খাইতে আইছি খাইয়া যামু হাড্ডি মাংস গিলে।
আগে যদি জানতাম তুমি করবা খাই খাই, তাইলে কি আর আমি তোমায় বিয়া করতে যাই।
আমারে যে বিয়া করতে পারছো এটা তোমার 14 কপালের ভাগ্য।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি আপনার গার্লফ্রেন্ডের নামে মামলা করছেন।
জি ভাবি, আপনি তো জানেন ওরে না দেখে আমি থাকতে পারি না, তাই মামলা করে দিছি।
এখন আপনার কি মনে হয় এরপরেও আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে প্রতিদিন দেখা করতে আসবে?
আরে ভাবি, প্রতিদিন না আসুক, মাসে একবার কোর্টে তো দেখা হবে। হ্যালো, আমি কিডন্যাপার অরুণ বলতেছি। তোর স্বামীকে আমি কিডন্যাপ করছি। তোর স্বামীকে যদি কাল সকালে সূর্য দেখাতে চাস তাহলে 10 লাখ টাকা নিয়ে চলে আয়।
ভাইয়া, আপনি এক কাজ করেন, সূর্য দেখানোর দরকার নাই, আপনি চাঁদ দেখায় দেন আর 2 লাখ টাকায় সমাধান করেন। আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
আজকাল দেখি ভদ্র হয়ে গেছো, কাহিনী কি?
আরে গিন্নি, আমি খারাপটা ছিলাম কবে সেটা বলো।
আগে তো ফাঁক পাইলেই পাশের বাসার ভাবিকে দেখতাম, এখন কি চোখের সমস্যা সমাধান হয়ে গেছে?
তখন তো আমার চোখের সমস্যা ছিল। এখন দেখার বাকি আছে কি যে দেখবো?
তাই তুমি কি দেখছো?
Bye bye, tata.